বাংলাদেশে একজন ভাই এখানে এই যে সানি ভাইয়ের দোকানে আসছেন video দেখে মোবাইল কেনার জন্য। ভাই কিনছেন আপনি মোবাইল?
জি ভাই, এটা ইলেভেন কিনছি।
আচ্ছা, সানি ভাই, সানি ভাইয়ের কথা কাছে কি ঠিক আছে?
জি ভাই, ঠিক আছে।
তো ভিডিওতে যেরকম যেরকম বলছে এরকম পাইছেন?
জি জি, ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে। এই যে বড় ভাই আছে।
এটা কত কিনছেন? আইফোন মডেল মডেল কত কিনছেন?
iPhone eleven. আমরা আসছি ভাই জেদ্দা আসমান থেকে।
আসমান থেকে?
জি, আসমান।
অনেক দূর থেকে আসছেন আপনারা।
জি ভাই, অনেক দূরে।
আলহামদুলিল্লাহ সোহাগ ভাইয়ের video দেখে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আসতেছে। যারা যারা ভিডিওটা দেখবেন আপনারাও আসবেন। আমার আজকের এই video দেখে যারা যারা স্ক্রিনশট নিয়ে আসবেন ওদের সবাইকে আমি পঞ্চাশ টাকা করে আরো ডিসকাউন্ট দেবো, ঠিক আছে সোহাগ ভাই?
আইফোনের অল মডেল রয়েছে সানি ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো মডেলের দাম কত আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। সানি ভাই আমাদেরকে বলবেন।
আর এটা হচ্ছে thirteen pro max one terabyte, one terabyte মানে হ্যাঁ এক হাজার জিবি উপরে আর কি, এক হাজার জিবির উপরে।
One terabyte, এক হাজার জিবি। আচ্ছা
এটা সচরাচর আপনারা সবাই সব জায়গায় পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে।
আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ থেকে। তো ভিউয়ার্স, আজকে আবারও চলে এসেছি সানি ভাইয়ের দোকানে। আর আজকে আপনাদেরকে দেখাবো ঈদ উপলক্ষে সানি ভাই কি অফার দিচ্ছেন আইফোনে। কেমন আছেন সানি ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন সোহাগ ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন সবাই? ভিউয়ার্স সবাই ভালো আছেন তো?
জি সবাই ভালো আছে। আচ্ছা, এগুলো কত মডেল আছে এখানে বর্তমানে আর এগুলোর দাম কত? আর প্রথম
এটা iPhone fifteen pro max, iPhone fifteen, iPhone fourteen pro max, fourteen pro, thirteen pro max, thirteen pro max, thirteen pro, thirteen pro, thirteen, twelve pro, twelve pro max, twelve pro, twelve, thirteen, eleven, X R, eight plus, iPhone eleven pro max, iPhone eleven pro.
হ্যাঁ, আচ্ছা সব মডেলই আছে।
আলহামদুলিল্লাহ মারজান কমিউনিকেশনে আইফোনের যত কোনো মডেল লাগে আলহামদুলিল্লাহ সানি ভাইয়ের দোকানে এভেলেবেল আছে। আইফোনের যত মডেল লাগবে এই দোকানে আপনারা পাইবেন, টেনশন ছাড়া। আলহামদুলিল্লাহ সোহাগ ভাইয়ের video দেখে আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আসতেছে। যারা যারা ভিডিওটা দেখবেন আপনারাও আসবেন, ইনশাল্লাহ ভালো ভালো প্রাইস দিব, কোয়ালিটি দিব। আলহামদুলিল্লাহ ঈদের অফারে আমার আজকের এই video দেখে যারা যারা স্ক্রিনশট নিয়ে আসবেন ওদের সবাইকে আমি পঞ্চাশ টাকা করে আরো ডিসকাউন্ট দেবো, ঠিক আছে সোহাগ ভাই?
আচ্ছা, এগুলোর দাম কত এখন আমরা দেখবো কোনটার দাম কত। এটা কত মডেল?
এটি আপনার iPhone fifteen pro max, iPhone পনেরো pro max, two fifty six, ninety ফাইভের উপরে আছে ব্যাটারি, এক পঁচানব্বই পার্সেন্টের উপরে আছে ব্যাটারি, একবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, পঁচানব্বই পার্সেন্টের উপরে আছে। আচ্ছা,
এখনো অ্যাপেল ওয়ারেন্টি আছে আপনার ষোলো মাস, ষোলো মাস আছে আপনার Apple warranty.
ষোলো মাস ওয়ারেন্টি আছে।
Fifteen pro max আপনার টাইটেনিয়াম ব্লু।
হ্যাঁ,
এটা যদি আপনারা কেউ যদি নিতে চান তাহলে এটা প্রাইস পড়বে আপনার ছয়ত্রিশশো পঞ্চাশ রিয়াল।
ছয়ত্রিশশো পঞ্চাশ এটার দাম দেখতে পাচ্ছেন আপনারা।
নাইনটি সিক্স পার্সেন্ট ব্যাটারি, উনিশ মাসের বা ষোলো মাসের মতো কোম্পানির ওয়ারেন্টি আছে। আর যে আপনার video দেখে আসবে, সাথে গ্লাস কাভার, একটা ফোন সাজাতে যা যা লাগে সবকিছু ফ্রি।
ওকে, তারপরেটা আমরা দেখব,
তারপরে হচ্ছে কি আপনার আইফোন ফিফটিন।
এটা হচ্ছে আইফোন ফিফটিন,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার iPhone fifteen ninety nine percent battery, নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি, একশো আঠাশ জিবি, এখনো কোম্পানির বিশ মাসের ওয়ারেন্টি আছে অ্যাপেলের অ্যাপেলের হ্যাঁ, সবচেয়ে ভাই আইফোনের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি আপনার অ্যাপেলের ওয়ারেন্টি।
নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি, বিশ মাসের ওয়ারেন্টি আছে। আচ্ছা, ওয়ারেন্টি। আচ্ছা,
এটা এখন আপনার বিশ মাসের মতো অ্যাপেলের ওয়ারেন্টি আছে। এটা যদি আপনারা কেউ নিতে চান, কালারটা একবারে অস্থির একটা কালার, একবার হ্যাঁ একবারে সেরকম একটা কালার।
সাদা কালার।
যদি কেউ আমাদের প্রবাসী বাইরে যদি কারো ওয়াইফকে দিতে চায় গিফট, তাহলে এই কালারটা আমার মতে বেস্ট।
আচ্ছা, এটার দাম কত হবে এবং কত জিবি মেমোরি?
এটা আপনার এটা হচ্ছে কি আপনার একুশশো পঞ্চাশ one twenty eight G B, ninety nine percent battery, নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি, একুশশো পঞ্চাশ রিয়াল।
মেমোরি কত কত GB? আচ্ছা, নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি, একুশশো একুশশো কত? একুশশো পঞ্চাশ রিয়াল। এই যে দেখতে পাচ্ছেন, এটা
এটার সাথে একটা ধামাকা অফার ভাই ঈদের জন্য, যে আপনার video দেখে আমার কাছে আসবো, সাথে একটা অ্যাডাপ্টার ফ্রি।
অ্যাডাপ্টার পাবেন একটা।
হ্যাঁ, এটার সাথে একটা অ্যাডাপ্টার ফ্রি, যে আপনার video দেখে আসবো এটার স্ক্রিনশট নিয়ে আসবো, ঠিক আছে, সাথে একটা অ্যাডাপ্টার ফ্রি।
ওকে ওকে, তারপরেটা দেখবো আমরা,
তারপরে আসি আপনার iPhone fourteen pro max.
এটা হচ্ছে iPhone fourteen pro max,
iPhone fourteen pro max ninety seven battery, এখন আপনার অ্যাপেল ওয়ারেন্টি আছে সাত মাস, সাত মাসের আছে আপনার Apple warranty.
সাত মাস ওয়ারেন্টি।
iPhone fourteen pro max ninety seven battery, এটা আপনার একবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সানি ভাইয়ের যত সানি ভাইয়ের দু দোকানের সবগুলো ফোন আপনারা এসে চেক করবেন, যে একটা স্ক্র্যাচও পাইবেন না, একবারে চারিদিকে চেক করবেন, এক একটা স্ক্র্যাচও নাই, একবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ,
এটা যদি আপনারা নিতে চান সাতাইশশো পঞ্চাশ Riyal iPhone fourteen pro max
সাতাশশো পঞ্চাশ Riyal iPhone fourteen pro max.
pro max, সাথে গ্লাস কাভার যাবতীয় যা লাগে সবকিছু ফ্রি, সানি ভাইয়ের পক্ষ থেকে ঈদের উপহার।
আচ্ছা, তারপরেরটা
তারপরে আসি আপনার iPhone fourteen pro, iPhone fourteen pro gold colour, gold colour আলহামদুলিল্লাহ সেটটা অনেক ফ্রেশ, একবার ব্র্যান্ড নিউর মতো, একটা স্ক্র্যাচও পাইতে নাই।
iPhone fourteen pro, এটা gold colour,
যে দেখেন সেটের কন্ডিশনটা আপনাদের দেখেন এখনো চিকচিক করতেছে।
হুম,
এই ফোরটিন প্রো হচ্ছে আপনার ninety five percent battery, two fifty six,
পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি,
পঁচানব্বই পার্সেন্ট ব্যাটারি, দুইশো ছাপ্পান্ন জিবি, ওয়াটারপ্রুফ।
দুশো ছাপ্পান্ন, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ আপনার video শেষে আমরা ওয়াটারপ্রুফ চেক করে দেবো। সানি ভাইয়ের এখানে যতগুলো ফোন আছে আইফোন ইলেভেন থেকে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সবগুলো ফোন ওয়াটারপ্রুফ পাবে।
যারা কিনতে আসবে তাদের কি ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবে?
অবশ্যই ভাই, আমি যখন একটা কাস্টমার যদি আমার কাছে আসে অবশ্যই আমি ওয়াটারপ্রুফ চেক করে তারপরে মাল বিক্রি করবো। অনেক আছে ভাই আপনারা বলবো ওয়াটারপ্রুফ আপনি কিন্তু চেক করবেন না, কিন্তু আপনারা যেখান থেকে ফোন কিনবেন অবশ্যই ওয়াটারপ্রুফটা চেক করে কিনবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমি video শেষে এসে আপনার ওয়াটারপ্রুফ চেক করে দেবো। এটা আপনারা যদি নিতে চান তাহলে এটার প্রাইস পড়বে ছাব্বিশশো রিয়াল।
ছাব্বিশশো রিয়াল এটার প্রাইস, দেখতে পাচ্ছেন,
ছাব্বিশশো রিয়ালে আপনি পাইতেছেন ফোরটিন প্রো, একবারে লেট এন্ড ক্লিন ফোন, একটা স্ক্র্যাচও নাই। দেখেন আলহামদুলিল্লাহ ফোনের কন্ডিশনটা আপনারা দেখেন।
চমৎকার।
হ্যাঁ, টাকা দিবেন তো ভাই কন্ডিশনের উপরে, আমার চেহারা দেখে না, টাকা দিবেন কন্ডিশনের উপরে, মোবাইলের কোয়ালিটির উপরে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপরে আসে আপনার same same model fourteen pro white colour, হোয়াইট কালার, এটা আপনার memory two fifty six, ninety four percent battery.
এটা মেমোরি কত জিবি?
এটার মধ্যে সেম একটা কালার আছে আইফোন পার্পল কালার।
চুরানব্বই পার্সেন্ট ব্যাটারি।
আমার কাছে সবগুলো মোবাইল কালার অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এটি হচ্ছে আপনার purple colour, fourteen pro max, fourteen pro.
আচ্ছা,
আমার কাছে fourteen pro, thirteen pro max, fourteen pro max colour available, any colour.
ওকে,
এইটারও প্রাইস সেমই ছাব্বিশশো রিয়াল, ফোরটিন প্রো ছাব্বিশশো রিয়াল। এই সাইডটার আপনাদের দেখেন আলহামদুলিল্লাহ একটা স্ক্র্যাচও নাই, একবারে নিট এন্ড ক্লিন।
চমৎকার।
আলহামদুলিল্লাহ সানি ভাইয়ের দোকানে প্রত্যেকটা মোবাইল একবারে নিজের হাতে। আমরা দশটা ফোন দেখে একটা ফোন আনি ভাই।
আচ্ছা, তারপরে
তারপরে আসে আপনার আইফোন ফিফটিন প্লাস।
এটা হচ্ছে ফিফটিন প্লাস।
হ্যাঁ, আইফোন পনেরো প্লাস, এটাও আলহামদুলিল্লাহ দেখেন এখনো এগারো মাসের মতো কোম্পানির ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
যদি আপনারা যদি কেউ নিতে চান এটা ঈদের অফারে তেইশশো পঞ্চাশ রিয়াল, তেইশশো পঞ্চাশ রিয়াল, সাথে গ্লাস কাভার, চার্জার সবকিছু ফ্রি, সাথে এইটাও ফ্রি।
তেইশশো পঞ্চাশ রিয়াল। আচ্ছা,
যে এটার স্ক্রিনশট নিয়ে আসবে অ্যাডাপ্টারও ফ্রি।
অ্যাডাপ্টার। আচ্ছা, তারপরেটা সমস্যা নেই, এটা কাটিয়ে দেবো। আচ্ছা, তারপরে
সমস্যা নেই। তারপরে আর কি বিশ্লেষণে আমি আসছি আপনার সাকিব, অনেকদিন পর আসছি দোকানে, প্রায় এক বছর পর না সোহাগ ভাই?
আচ্ছা, হ্যাঁ, এক বছর পর,
হ্যাঁ এক বছর হবে। আমি পারিবারিকভাবে আর প্রবলেম তো থাকে মানুষের, তো ওই ওই ক্ষেত্রে আমি বাইরে আসছিলাম, দোকানে বাইরে আসছিলাম, মেবি আমি রিয়াদে ছিলাম, এখন আসছি আপনাদের ভাই।
হ্যাঁ থাকতেই পারে।
আর এটা হচ্ছে thirteen pro max one terabyte, one terabyte মানে হ্যাঁ এক হাজার জিবি উপরে আর কি, এক হাজার জিবির উপরে।
one terabyte, এক হাজার জিবি। আচ্ছা
এটা সচরাচর আপনারা সবাই সব জায়গায় পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে।
আচ্ছা,
আর কালারে কোয়ান্টিটিতে তো সবগুলোতে কালার আছে। আপনাদের যদি চাই এই ফোনটা one terabyte ninety up battery আছে।
হ্যাঁ,
আর ওয়াটারপ্রুফ চেক করতে চাইলে আমি এখন তো চেক করতে পারবো না, video এমনিতে বড় হয়ে যাবে, আমি লাস্টে এটার ওয়াটারপ্রুফ চেক করে দেখাবো।
ওকে ওকে,
হ্যাঁ সব কালার পাবেন। এটার প্রাইস পড়বে আপনার ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে আপনার প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা, One terabyte.
কত? মাত্র ছাব্বিশশো রিয়াল। ওকে,
আপনি জাজ করবেন না যে এটা থার্টিন প্রো ম্যাক্স ছাব্বিশশো টাকা, না, ওয়ান টেরাবাইট। এর চাইতে লো প্রাইসে আসে one twenty eight, two fifty six, ওইগুলো আরও লো লো প্রাইসে পাবেন। এটা ছাব্বিশশো টাকা, সাথে সব কিছু ফ্রি থাকবে। আপনি আমার দোকান থেকে, আমাদের দোকান থেকে, সানি ভাইয়ের দোকান থেকে যে কোনো ফোন নেবেন সব কিছু ফ্রি থাকবে, গ্লাস কভার টভার এইগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা
পুনরায় আপনি যদি আসেন একটা ভেঙে গেছে গ্লাস, ক্যামেরা গ্লাসগুলো, ওইগুলো আপনি ফ্রিতে পাবেন, কজ বন্ডিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখবো আমরা কোন
তারপরে এটা কালার আছে এখানে two fifty six G B, two fifty six G B, thirteen pro max, black colour, white colour, সব কালারই অ্যাভেলেবেল থাকবে।
मेरा पास किधर है पैसा भाई? Sunny भाई अभी
টু ফিফটি সিক্স জিবির প্রাইসটা থাকবে আপনার চব্বিশশো টাকা।
মেমোরি ইয়ে ব্যাটারি কত পার্সেন্ট আছে?
ব্যাটারি আপনার এটা আছে নাইনটি থ্রি, এক একটা এক এক কোয়ান্টিটি, আপনি নব্বইয়ের উপরে নেবেন, কারণ আমাদের মেন্টালিটি এরকম থাকে দেখেই আপনার আমরা দশটা ফোন দেখে একটা দুইটা ফোন যেটা ভালো কোয়ালিটির ওইটা নিয়ে আসি। একশো টাকা পঞ্চাশ টাকা কোনো ব্যাপার না ভাই, ওইটা বিষয় না।
এটা কত হবে দাম?
এটা চব্বিশশো টাকা পড়বে।
চব্বিশশো রিয়াল।
জি ভাইয়া। আর তারপরে আছে এটার ওয়ান টোয়েন্টি এইট জিবি, আপনি একশো টাকায় কম পাবেন, এক দেড়শো টাকায়, এইগুলোর বিষয় না। আপনি আসেন, video একটা স্ক্রিনশট নিয়ে আসেন, আরও কম।
আচ্ছা,
আপনাদের মনোমুগ্ধতাই আমরা খুশি, আপনারা খুশি তো আমরা খুশি। আছে থার্টিন প্রো, থার্টিন প্রো খুব ফ্রেশ কন্ডিশনের, কন্ডিশন দেখেন ভিউয়ার্স, দেখেন কোনো স্ক্র্যাচ নাই, ফুল ফ্রেশ কন্ডিশনে নেবেন। আর এই থার্টিন প্রো প্রো প্রাইস পড়বে আপনার উনিশশো পঞ্চাশ, উনিশশো উনিশশো I am sorry, ক্যামেরাতে লাগছে সোহাগ ভাই, কিন্তু পিছনে সোহাগ ভাই আছে ক্যামেরার পিছনে।
উনিশশো পঞ্চাশ এটা। আচ্ছা, উনিশশো দিচ্ছেন। আচ্ছা, সমস্যা নাই।
সোহাগ ভাই অনেক ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ সোহাগ ভাই।
আচ্ছা, উনিশশো রিয়াল দিচ্ছেন।
সোহাগ ভাই আমরা সম্মান করি, কারণ সোহাগ ভাই সম্মানে আপনারা আসবেন, সোহাগ ভাই সম্মানে আপনারা আরো ছাড় পাবেন।
হ্যাঁ,
ওকে, ওই এটা পড়বো আপনার উনিশশো টাকা, ঠিক আছে?
ওকে ওকে, উনিশশো রিয়াল। আচ্ছা
জি ভাইয়া। এই যে ব্যাটারিটা যদি একটু শো করেন, এখানে লিখে রাখছি নাইনটি ফোর, নাইনটি ওয়ান, এক একটা এক এক ক্যাটাগরি। আরও আছে থার্টিন, এটা নিচে নিচে থার্টিন, থার্টিন তো সবাই দেখছেন, থার্টিন সবার প্রিয় ফোন।
আচ্ছা, তারপরে মডেল? আচ্ছা,
থার্টিনের two fifty six, one twenty eight আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। থার্টিন পড়বে আপনার জন্য, থার্টিন পড়বে আপনাদের জন্য পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। আচ্ছা
পনেরোশো টাকা পেয়ে যাবেন থার্টিন, সাথে একশো বিশ ত্রিশ রিয়ালের অ্যাক্সেসরিজ অলমোস্ট ফ্রি, অলমোস্ট। ভাই আরেকটা দেখবেন, একটা লেডি কিলার দেখবেন, এটা কিন্তু লেডি কিলার ভাই, এটা কিন্তু লেডি কিলার।
আচ্ছা, এ মহিলাদের, হ্যাঁ
যারা যারা হ্যাঁ ভাই ছয় হাজার রিয়ালের ফোন দিতে পারবেন ভাবিরে, এটা কিন্তু মনে লাগবে না, কিন্তু এটা দিবেন পনেরোশো টাকায় দিয়ে নিয়ে, হ্যাঁ পনেরোশো টাকায় নিয়ে এটা দিবেন, ছয় হাজার রিয়ালের ফোনে কিন্তু খুশি হবে না।
পছন্দ হবে, খুশি হয়ে যাবে।
কারণ আমরা বাংলাদেশে আমরা শো অফ কম করি, আমরা আমাদের শখ পূরণ করি বেশি, শো অফের চাইতে শখটা পূরণ করি বেশি। এটা হচ্ছে শখের ফোন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এটা মডেল কত?
এটা আইফোন থার্টিন, জি।
থার্টিন। এটা আচ্ছা, কত জিবি মেমোরি, কত জিবি ব্যাটারি কত?
মেমোরি স্টোরেজ পাবেন আপনি one twenty eight, two fifty six available পাবেন আপনি, ঠিক আছে?
এটার দাম কত হবে?
এটা পড়বে, যেহেতু আমি লেডি কিলার বললাম আর কি, পনেরোশো টাকা এখানে ছিল না, চোদ্দোশো পঞ্চাশ পড়বে এটা।
চোদ্দোশো পঞ্চাশ মাত্র।
জি জি জি, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে।
আচ্ছা,
আর ছয় মাসের আমাদের দোকানের warranty Guarantee, warranty guarantee যাই বলেন থাকবে, কারণ ছয় মাস বিষয় না, বিষয়টা হচ্ছে আমার দোকানে আপনি যতদিন সৌদি আরব আমরা আছি, সানিবের দোকান আছে, ততদিন আমাদের দোকানে আমাদের কাস্টমার ইনশাল্লাহ আসবে।
warranty. হ্যাঁ,
ওটা আমাদের একটা নিজে থেকে একটা কনফিডেন্স আছে না, নিজেদের কনফিডেন্স ওই রকম।
ওকে।
কারণ আমরা কারোর সাথে রাফ ব্যবহার বলেন, রাফ ফোন মানে খারাপ ফোন আমরা কারোর দেইও না, ওইটা আপনার কমেন্টও জানা আছে, আপনি জানেন।
আচ্ছা,
তারপর আছে twelve pro max.
Twelve pro max,
জি ভাইয়া, টুয়েলভ প্রো ম্যাক্স ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল কালার আছে ভাইয়া। যদি একটু এই এদিকে ধরেন, দেখেন এখানে সব সবগুলো কালার আছে, ঠিক আছে? আরও স্টকের পিছনে আছে। আপনারা আমরা শো কম করেছি কারণ রমজান মাস এত, জি ভাইয়া রমজান মাস তো, তাই আমরা এত একটা সময় দিতে পারবো না, video লং হয়ে যাবে।
মানে আইফোনের সব মডেল আছে এখানে।
সোহাগ ভাইয়ের video ব্লগে, সোহাগ ভাইয়ের ব্লগ চ্যানেলে আপনারা সবসময় video পাবেন, সমস্যা নেই।
ওকে
আপনার যদি কোনো রিকমেন্ডেড কোনো থাকে যে ভাই অ্যান্ড্রয়েডের video কেন আসছে না, ইনশাল্লাহ নেক্সট video অ্যান্ড্রয়েডে আসবে, ঠিক আছে?
ওকে
চারশো পাঁচশো রিয়াল থেকে নিয়ে পাঁচ হাজার চার হাজার রিয়াল পর্যন্ত ফোন আমরা নিয়ে আসবো। এটা twelve pro max, twelve pro ম্যাক্সের প্রাইস পড়বে আপনার almost one twenty eight G B আছে। এটা ভাই একেবারে রাফ ইউজের, দেখছেন?
হুম
এটা হান্ড্রেড আছে, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ
হ্যাঁ, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ সম্পূর্ণ চেক করে দেবো। ওটার প্রাইস পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ রিয়াল।
টুয়েলভ প্রো ম্যাক্স আঠারোশো পঞ্চাশ টাকা। যেই ফোনে আমি আপনার আগের ভিডিওতে হয়তো দিছিলাম তেইশশো টাকা, ব্যবধানে আসছে এখন আঠারোশো টাকায়। যাদের ফোন লাগবো, একটা কথা বলি, সৌদি আরবের ভিতরে অল ওভার সৌদি আরব আমরা ডেলিভারি দিয়ে থাকি, তাতে ডেলিভারি চার্জ প্রযোজ্য, কারণ আমাদের সীমিত লাভে আমরা দিই। লাভ বিষয়টা বলে না, লাভ অন্যরকম বিষয়। সীমিত প্রাইজে সীমিত সবকিছু সীমিত রাখা, আমাদের সবকিছু রাখা আমরা দিই। চার্জ প্রযোজ্য, বাট বেস্ট ওয়ান পাবেন, ওইটা ভরসা রাখেন। আমি একজন দেশি হিসেবে আর সানি ভাই ছোটো ভাই হিসেবে সানি ভাইয়ের দোকান থেকে বলতেছি, one of the best phone পাবেন। আর রিয়াদের বাইরে যারা ফোন নেবেন, ওটা আমরা দশটা ফোন, এই যেমন আমরা বাইক একটা রাখি, দেন এমন একটা ফোন আমরা এর কাছে পাঠাবো, আপনি আবার ওইটা মনোমুগ্ধ করবেন, আপনার ভালো লাগবেন, আপনি ওইটা ব্যাগ দিবেন, আমাদের কাছে খারাপ লাগবে। আমরা চাই না।
ওকে
সতেরোশো টাকায়, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকায় অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তারপরে তারপরে আছে আইফোন ইলেভেন, যেটা মার্কেটে সবচাইতে দ্রুতগতি ফোন, আর দ্রুতগতি ফোন ছিল, এখনো দ্রুতগতি আছে, বাট প্রাইসটা দ্রুত ছিল, এখন নিচে একটু স্লো হয়ে গেছে, শুধু প্রাইসটা স্লো হয়েছে, ঠিক আছে?
ইলেভেন, কমে গেছে।
আইফোন ইলেভেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ আমি চেক করে দেবো সবটির সবগুলার, আমি বারবার বলতেছি চেক করে দেবো বলেই বলতেছি। এটার প্রাইস পড়বে আপনার শুধু এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ রিয়াল।
আপনি যদি কালার কোয়ান্টিটি বলেন, শখ ভাই একটু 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 মালিশ, এই যে কালার এখানে, এই যে দেখেন এখানে অ্যাভেলেবেল কালার আছে, সবগুলা কালার আছে, ঠিক আছে?
সব কালার আছে এগুলা।
ইলেভেন কতগুলো কালার লাগবে? ইলেভেনের ওয়ান অফ the best যেই যে কালারগুলো আছে সব কালার আছে, রেড কালার থেকে নিয়ে সবগুলো কালার আছে। আপনাদের যার যেই কালার পছন্দ শুধু বলবেন। Colour by colour quantity phone নিচে আরো শ তিনশো অ্যাভেলেবেল ফোন আমাদের কাছে আছে, ওইগুলো সব শো করলাম না। প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ রিয়াল।
এখন বলবেন যে ভাই এক হাজার পঞ্চাশ বললেন, আবার বললেন যে স্ক্রিনশট নিয়ে আসলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ওইটাও আমি রাজি, এক হাজারে পড়বে আর কি। বাস এক হাজার পঞ্চাশ টাকা বলে রাখলে আমি স্ক্রিনশট নিয়ে আসলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ওকে ওকে
দেন আছে আমাদের আইফোন টুয়েলভ, এখানে টুয়েলভগুলো টুয়েলভ থেকে কিন্তু ফাইভ জি শুরু হয়। আমি এর প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ তেরোশো, বারোশো পঞ্চাশ আপ তেরোশো। আর এইগুলো ভাই অ্যাক্সেসরিজ কোনো ম্যাটার না, অ্যাক্সেসরিজ আপনার যদি একবারের জায়গায় দুইবার লাগে, আমি সাকিব না, সানি ভাই না, শান্ত ভাই না, সবাই দিতে বাধ্য, ঠিক আছে?
ওকে
ওইটা আমাদের মুখের জবান আর মনের জবান।
এগুলো।
প্রাইস বলে দেন।
ঠিক আছে, মনে জবান দেখবেন।
হ্যাঁ,
আইফোন এক্স আর, এক্স আর আপনার এক্স আর এর প্রাইস পড়বে last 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 special offer, যেহেতু অফার তো দিচ্ছি, সবগুলোতে অফার দেওয়া আছে।
হ্যাঁ,
লাস্ট এটার প্রাইস পড়বে আপনার সাতশো, মাত্র সাতশো, সাতশো টাকায় পেয়ে যাবেন আইফোন এক্স আর।
মাত্র সাতশো একশো।
এক্স আর যদি লাগে আমাদের সাথে আগে ভিজিট করবেন, দেন আসবেন নিয়ে যাবেন। আপনার যদি লাগে ভিজিট করবেন, আমরা রিয়াদের বাইরে পার্সেল করে দেব।
ওকে,
আর এগুলো হচ্ছে এইট প্লাস, এইট প্লাস সচরাচর আমাদের কাছে একটু ছোট মডেলের তো, বাট কিছু ভাই ব্রাদারের রাফ ইউজ করার লেগে ডিমান্ডেড থাকে এইট প্লাসটা। তো eight plus, seven plus, six এগুলো পেয়ে যাবেন। এগুলো আমার এখানে স্টক আছে, সিক্স থেকে নিয়ে সিক্সটিন প্রো ম্যাক্স সবগুলো ফোন আছে। আর eleven pro max, eleven pro max পেয়ে যাবেন আপনারা মার্কেট আমার সানি ভাইয়ের দোকানে। লাস্ট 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 সবচাইতে বিগ অফার, সবচাইতে বড় অফার আছে ইলেভেন প্রো ম্যাক্সে, ওইটা পেয়ে যাবেন আপনি বারোশো টাকায়।
হুম, মাত্র বারোশো রিয়াল,
ইলেভেন প্রো ম্যাক্স বারোশো টাকায়। বাবা যায় ভাই, যেই ফোন ষোলোশো টাকায় ছিল ওইটা এখন বারোশো টাকায় পাবেন ইলেভেন প্রো ম্যাক্স। বাট এটা লিমিটেড স্টকে, লিমিটেডে আছে আমাদের স্টক।
কম আছে মানে
হ্যাঁ, অ্যাভেলেবেল যখন হবে তখন আমরা এটার আপডেটেড প্রাইসটা জানাবো। এটা লিমিটেড স্টকের স্টক আছে দেখা আমরা এই প্রাইস বললাম। ইলেভেন প্রো, ইলেভেন প্রো পেয়ে যাবেন আপনারা two fifty six, one twenty এইটে কিন্তু ব্যবধান থাকবে। এটা যে বারোশো বলছি এই মন না, এটাতেও ব্যবধান থাকবে সিক্সটি ফোর আর টু ফিফটি সিক্স জিবিতে। হ্যাঁ, ইলেভেন প্রো, ইলেভেন প্রো যে পেয়ে যাবেন আপনারা এগারোশো টাকায়, এগারোশো টাকায় পেয়ে যাবেন ইলেভেন প্রো।
এগারোশো রিয়াল মাত্র।
ইলেভেন প্রো যদি কেউ নিতে চান, এটা খুব স্মুথ ফোন, আইফোনের মধ্যে এক হাতে আপনি ওয়ান হ্যান্ড ইউজ করতে পারবেন, এটা বেস্ট হবে। দিন শেষে আমাদের ফিফটিন প্রো ম্যাক্সের তো প্রাইস বলাই আছে, আর ফিফটিন প্রো ম্যাক্সের অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে। আর কি বলার আছে, রমজানের মধ্যে সবচাইতে বিগ অফার শান্ত ভাইকে বলছিলাম দেওয়ার জন্য, এখন আমার দিতে হবে। কি দেওয়া যায় সোহাগ ভাই?
ওকে ওকে, বলেন আপনি।
ঈদের পর দিন একটা ড্র দেব, যারা তো ফোন নিছে সবার নাম লিখছি, নাম্বার লিখছি, এখানে কিছু আছে কালেক্ট করে রাখছি আমি, ঠিক আছে।
হ্যাঁ
এখানে কিছু ভাই ব্রাদারের যারা ফোন নিছে ওদের নাম কালেক্ট করে রাখছি, আপনারাও আসুন ফোন নেন।
হ্যাঁ
আর আমার কাছ থেকে ঈদের পরের দিন লাকি ড্র থাকবে, ঈদের পর দিন লাকি ড্র, ওই ড্রতে যে যার নাম উঠবে আমরা শো করব, আমাদের টিকটক প্রোফাইলে শো করব, ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা দেখবেন এই ফোনটা ফ্রি, মানে যার নাম উঠবে, সিম্পল সোহাগ ভাইয়ের নাম উঠলো, সোহাগ ভাইয়ের নাম উঠলো, আমরা দেখলাম সোহাগ ভাইকে এটা আমরা দিয়ে দেবো সোহাগ ভাইয়ের হাতে। পুনরায় আমরা ফোন করব, আপনি যদি রিয়াদের বাইরে থাকেন আপনি ডেলিভারি চার্জ প্রযোজ্য করবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো। ওকে, এটা হ্যাঁ স্যামসাং এর ফোন, বাট এটা কিন্তু ঈদ অফারে এক্সট্রা, বাকি ফোনে তো ডিসকাউন্ট আমি দিয়ে দিচ্ছি, বাকি যে যা ইন্টারেস্ট করার আমাদের সোহাগ ভাই লাস্ট করবে।
ওকে ওকে, এটা স্যামসাং এর ফোন। হ্যাঁ, ওকে ওকে ওকে
আই বলে আমার ভিডিওতে আমি বলে দিলাম।
ওকে,
আর আমি অনেক বছর পরে আসছি, প্রায় এক বছর পরে আসছি, আমার যদি কথায় কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
ইনশাআল্লাহ।
আর সোহাগ ভাইয়ের ভিডিওতে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন।
আরে সাকিব ভাই, আপনারা বলছিলেন আইফোন ওয়াটারপ্রুফ চেক করে দেখাবেন, আমি তো ভুলে গেছিলাম।
আমি আরো গুছাইতেছিলাম, ভিউয়ার্স তো পরে বলবে যে ভাই সোহাগ ভাই ফেক, সাকিব ভাই ফেক।
আচ্ছা
নেন ওয়াটারপ্রুফ চেক করেন, পানি তো এখানে কম, দেন আগে পানি দিয়ে দেন।
আচ্ছা, ইয়া করে দেখান, ওয়াটারপ্রুফ দেখান। এই যে পানি দেখতে পাচ্ছেন।
ওটা আমার খাবারের পানি ছিল। কি চেক করবেন ওয়াটারপ্রুফ?
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, সবগুলো দেখতে পাচ্ছেন।
এগুলা, এটা এটা মাছ, মাছ চিনেন? মাছ, এগুলো হচ্ছে মাছ, এভাবে নিয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন, পানিতে ধুয়ে দিচ্ছেন একবারে।
এই যে, এই যে ফোন, মাছ চিনেন? মাছ এভাবে মাছের মতো করে নিয়ে যাবেন।
আচ্ছা, আপনারা যারা কিনবেন এখান থেকে চেক করে নিতে পারবেন, আইফোন ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
যার যার লাগবে সবাই এসে দেখে নিয়ে নিয়ে যাবেন। অবশ্যই ভাইয়া,
দেখতে পাচ্ছেন, আপনারা যারা আসবেন মোবাইল কিনবেন, ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
আশা করি সবাই আসবেন,
ওকে, ধন্যবাদ ভাই।
সবাই ওয়াটারপ্রুফ চেক।